হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে অন করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে ওড়িশা এফসি Coach Sargio Lobera। এই সার্জিও লোবেরা কিন্তু MBSG শিবিরের কোচ হওয়ার চান্স প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, যাকে মানে বলা হয় প্রবলতর কিন্তু এখন চান্স দেখা যাচ্ছে MBSG শিবিরে কোচ হওয়ার। তো তোমরা নিশ্চয়ই জানো জোসে মলিনাকে MBSG ম্যানেজমেন্ট বাদ দেওয়ার কথাবার্তা চলছে। MBSG শিবির যদি জোসে মলিনাকে ছেড়ে দেয়, নেক্সট তিনটে কোচের প্রচুর পরিমাণে টার্গেটে রয়েছে হাবাস, সার্জিও লোবেরা এবং তার সঙ্গে চেন্নাইন এফসি কোচ যে ছিল, এবং সবথেকে এগিয়ে কিন্তু রয়েছে এই Sergio Lobera, Odisha F C coach. Sergio Lobera কিন্তু MBSG শিবিরের কোচ হলে খারাপ কোচ হবে আমি কিন্তু বলে মনে করি না। সার্জিও লোবেরারও কিন্তু দলকে চ্যাম্পিয়ন করার এবিলিটি রয়েছে, দুর্দান্ত কোচিং এবিলিটি রয়েছে, ভালো কোচিং করায়, এর আগেও বহুবার প্রমাণ করেছে সে নিজেকে। তো সেক্ষেত্রে যদি সার্জিও লোবেরা মোহনবাগানের কোচ হয় তাহলে অবশ্যই ভালো একটা কোচ পাবে মোহনবাগান। আমি মনে করি সে কিন্তু একটা পুরোপুরি সঠিক কোচ কিন্তু পাবে MBSG শিবির। তো দেখা যাক সার্জিও লোবেরাকে লাস্ট পর্যন্ত পুরোপুরি কনফার্ম করতে পারে কি না মোহনবাগান ম্যানেজমেন্ট কোচের জায়গায়, মানে হেড কোচের জায়গায়, দেখা যাক কি হয়। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দিতে চলেছি, সেটা হচ্ছে MBSG শিবিরের যোগদান করতে চলেছে অ্যাড্রেল লুনা। এই লুনার ডিলটা কিন্তু আমি লিখেছি জঘন্য ডিল। তো বেসিক্যালি অবশ্যই জঘন্য ডিল বলে মনে করি। আমি চাই MBSG শিবিরের নতুন কোনো সেরা বিদেশি আসুক, এসে প্রথম এসে পারফরমেন্স করুক। এই অ্যাড্রেল লুনা কিন্তু খুব একটা যে ভালো ফর্মে আছে তা কিন্তু নয়, কেরালার হয়ে খেলছে আমরা দেখতে পাচ্ছি, হ্যাবক যে ফর্মে রয়েছে তা কিন্তু নয়, মোটামুটি পারফরমেন্স করছে। এই পারফরমেন্স যদি মোহনবাগান শিবিরে অ্যাড্রেল লুনা দেয় তাহলে কিন্তু মোহনবাগান শিবির খুব একটা যে উপকৃত হবে তা কিন্তু নয়। তো সেক্ষেত্রেই বলা হচ্ছে এই ডিলটা পুরোপুরি জঘন্য। এই ডিলটার প্রতি কিন্তু ইচ্ছা প্রকাশ দেখিয়েছিল জোসে মলিনা। জোসে মলিনা কিন্তু চায় এই অ্যাড্রেল লুনার মতো প্লেয়ারকে দলে নিয়ে আসতে এবং মোহনবাগান শিবিরে মিডফিল্ডে খেলাতে। অবশ্যই অ্যাড্রেল লুনা ভালো দারুণ একটা মিডফিল্ডার একসময় ছিল, এখন কিন্তু সেই ফর্ম কিন্তু তার দেখা যায় না। তো সেক্ষেত্রে কি করে কোচ জোসে মলিনা অ্যাড্রেল লুনাকে দলে নিয়ে আসার জন্য চান্স দিল সেটা তো আমি বুঝতে পারছি না। তো দেখা যাক ডিলটা ক্যান্সেল যত তাড়াতাড়ি হবে ততই ভালো, নতুন কোনো মিডফিল্ডার আসুক, বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার, সেটাই চাই।
নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mbsg শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। জেমি ম্যাকলারেন কিন্তু ছুটি কাটাতে চলে গেলেন ঘুরতে, মানে বেসিক্যালি ছুটি কাটাতে চলে গেলেন এবং তার নিজের দেশে গেলেন না থাইল্যান্ড গেলেন। বেশিরভাগই কিন্তু অস্ট্রেলিয়ান প্লেয়াররা থাইল্যান্ড যায় ঘুরতে, পুরো ফ্যামিলি সহ ঘুরতে চলে গেলেন জেমি ম্যাকলারেন, মজা করছেন। তো বেসিক্যালি আমরা সবসময় দেখে আসি mbsg শিবিরের যে সমস্ত বিদেশি প্লেয়াররা আছে, বেসিক্যালি করে অস্ট্রেলিয়ান প্লেয়াররা বলো যাই বিদেশি প্লেয়াররাই আছে, অ্যালবার্টো রড্রিগেজ এবং টম অ্যালডারেটকে ছাড়া দিমিত্রি থেকে শুরু করে Jason Cummings, Jamie Maclaren, Jason Cummings, Jamie Maclaren সব থেকে বেশি করে কিন্তু বেড়াতে চলে যায়, মানে তারা কিন্তু ঘুরতেই খুব একটা বেশি ভালোবাসে, খেলার দিকে খুব একটা মনোযোগ নেই। তো সেরকমই কিন্তু জেমি ম্যাকলারেনকেও দেখা গেল, ছুটি পড়ার সঙ্গে সঙ্গেই তিনি কিন্তু ঘুরতে চলে গেলেন বা নিজের দেশে চলে গেলেন ছুটি কাটাতে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে Isl নিয়ে কিন্তু ফাইনাল ঘোষণা আসতে চলেছে। তোমরা নিশ্চয়ই জানো পাঁচ তারিখ, পাঁচই নভেম্বর বা ছয়ই নভেম্বরের মধ্যে কিন্তু ফাইনাল ঘোষণা আসার একটা কথা আছে, লাস্ট ভার্ডিক্ট আছে। এইখানে কিন্তু সব কিছু জল্পনা কল্পনা শেষ হবে। মানে ব্যাপারটা হচ্ছে Isl তো হচ্ছে, তোমরা নিশ্চয়ই জানো, এবং আইএসএলটা কবে হচ্ছে, ক তারিখ থেকে হচ্ছে, তার সময়সূচি কিন্তু সবই ঘোষণা করবে বলে মনে করি আইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে। পুরোপুরি সেদিনকে মিটিং হবে, সব সবাইয়ের সঙ্গে মিটিং হয়ে কনফার্ম হবে কে আইএসএলটাকে রিপ্রেজেন্ট করছে সেটাও জানা যাবে। মানে বেসিক্যালি পাঁচ থেকে ছ তারিখ কিন্তু মধ্যে কিন্তু ফাইনাল ঘোষণাটা আসছে, তোমরা এইটুকু জেনে রেখে দাও। যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।